রিযিকের জন্য চরিত্র নোংরা করার চেয়ে পরিশ্রম করে পোশাক নোংরা করা উত্তম। হে আমার রব, আপনি আমার উপর যে অনুগ্রহ করবেন আমি তো তারই ভিখারি। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম অভিভাবক। সাঁতার না জানা ব্যক্তি যেমন সমুদ্রের মাঝখানে অসহায়, ঠিক তেমনি নামাজ না পড়া ব্যক্তি কবরের মধ্যে অসহায়। পাপের পরিমাণ যত অল্প, ইবাদতের স্বাদও তত তীব্র। হে আল্লাহ, আমি না চাইতেই তুমি অনেক নিয়ামত দিয়েছ। কিয়ামতের দিন দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমিন। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। কাল সূর্য ঠিকই উঠবে, হয়তো আপনি আমি আর নাও উঠতে পারি। তাই সময় থাকতে আমাদের তওবা করে নেওয়া উচিত। হে আল্লাহ, আমার অতীতকে ক্ষমা করুন এবং ভবিষ্যৎকে সুন্দর করুন। আমিন। সব ভালো একটু দেরি করেই আসে। খারাপ সময়ে ধৈর্য ধরুন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যিনি কূপ থেকে তুলে ইউসুফ আলাইহিসসালামকে মিশরের সিংহাসনে বসাতে পারেন, সেই রব তোমার দুঃখ কষ্টকেও মহা আনন্দে পরিণত করতে পারেন ইনশাআল্লাহ। স্ত্রীর রাগ অভিমান বোঝা সুন্নত, অথচ আমরা মেয়ে মানুষের রাগ থাকতে নেই শুনে অভ্যস্ত। মন খারাপের কারণগুলো নামাজের মধ্যে আল্লাহর কাছে খুলে বলুন, তিনি উত্তম সমাধান দিবেন ইনশাআল্লাহ। নিজের চরিত্রকে এমনভাবে গড়ে তুলুন যেন মানুষ আপনার নিকটবর্তী হতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ভালো রাখার মালিক একমাত্র আল্লাহ, যেমন আছি আলহামদুলিল্লাহ। স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো এমন একটা সম্পর্ক যেটা ভাঙতে পারলে শয়তান খুশি হয়, আর জোড়া লাগলে স্বয়ং আল্লাহ খুশি হন। হে আল্লাহ, কাল কিয়ামতের মাঠে আপনি যাদের বিনা হিসাবে জান্নাত দিবেন তাদের মধ্যে আমার মা বাবাকেও রাখিয়েন। আমিন। মোনাজাতে চাওয়া সকলের দোয়া কবুল হোক। নীরবে কান্না করা প্রতিটা অন্তরে আল্লাহ প্রশান্তি দান করুক। আমিন।